আমরা এসেছি আজকে রঘুনাথগঞ্জ সুভাষদ্বীপ পার্কে। তো এখানে উট পাখি নিয়ে এসেছি, উট পাখি দেখার জন্য এসেছি। তো উট পাখির ভিডিওটা তোমরা আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে দেখতে পাবো, প্লেলিস্টে দেওয়া আছে। নেতাজি সুভাষদ্বীপ পার্কটা অনেক বড়, তো সারা বছর এটা আমরা পার্ক হিসাবে ব্যবহার করি, আর জানুয়ারি ডিসেম্বর মাসে এটা পিকনিক স্পট হিসাবে ব্যবহার করি। পার্কের এই ব্রিজটায় অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আর এই ব্রিজটা তো দোলনার মতো দোলে, তো তোমরা ভিডিওর মধ্যে সেরকম বুঝতে পারবে না। এখানে আসো কখনো পিকনিক করতে, তো তখন যখন ব্রিজের ওপর চাপবা তখনই বুঝতে পারবা। আর বন্ধুরা, পার্কের ঢোকার মুখেই আছে নেতাজির মূর্তি, তো তোমরা সেটা প্রথমেই দেখতে পাবা। আর উট পাখি আছে পার্কের মাঝখানে, তো মাঝখানে দেখবা চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা আছে, মাঝখানে একটু জঙ্গলের মতো আছে, সেখানে উট পাখি আছে। আর বন্ধুরা, আলিপুরদুয়ার থেকে আমার ফেসবুক ফ্রেন্ড এসছে, তো তাদেরকে নিয়ে আমি পার্কে ঘুরতে এসেছি। আর এই পার্কে যখন তোমরা আসবা, তো ফরেস্টে যেরকম ঘুরলে তোমাদের ফিল আসে, বা জঙ্গলে গেলে যেমন ফিল আসে, তো তেমন ফিল পাবা। তো বন্ধুরা, এটাই ছিল আমার ছোট্ট শহর রঘুনাথগঞ্জ সুভাষদ্বীপ পার্কের ভিডিও। আজকে আমার ছোট্ট এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।
তুমি আমার শহর রঘুনাথগঞ্জ, তুমি প্রাণের শহর রঘুনাথগঞ্জ।